ঢাকা থেকে মাত্র ৩৫ কিলোমিটার দূরেই প্রত্নতত্ত্ব ঐতিহ্যের এক অনন্য দৃষ্টান্ত নবাবগঞ্জ উপজেলা। ইতিহাস ঐতিহ্যের বিশাল এক ভাণ্ডার নবাবগঞ্জ উপজেলা। নবাবগঞ্জের নামকরণ নিয়ে যদিও লিখিত কোনো ইতিহাস নেই, তবে লোকমুখে প্রচলিত নবাবী আমলে নবাব ও তার অধীন কর্মচারীরা সৈন্য সহকারে নবাবগঞ্জের ইচ্ছামতি নদী দিয়ে যাতায়াত করতেন এবং এই অঞ্চলে তাঁবু টানিয়ে বিশ্রাম নিতেন। একসময় খাজনা আদায়ের উদ্দেশ্যে তারা এই অঞ্চলে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন। ধীরে ধীরে অঞ্চলটি লোকালয়ে পরিণত হয়। ফলশ্রুতিতে এটি একটি শহরের রূপ নেয় এবং নবাবগঞ্জ নামে পরিচিতি লাভ করে। নবাবী আমল থেকেই নবাবরা এই অঞ্চলটি সুসজ্জিতভাবে গড়ে তোলেন, যা এখনও বাংলার গৌরবময় ঐতিহ্যের স্মৃতি বহন করে আসছে। ১৯ শতকেও এখানে জমিদারদের বসতি ছিল। প্রায় ২০০ বছরের ইতিহাস সমৃদ্ধ গ্রাম কলাকোপা বান্দুরা একসময় ব্যবসা বাণিজ্যের তীর্থস্থান ছিল। এছাড়াও এখানকার সোনাবাজু বেড়িবাঁধ প্রাকৃতিক দৃশ্যের চোখ জুড়ানোর মতো। ইচ্ছামতি নদী যেন তার রূপের বড়াইয়ের সঙ্গেই সেই ইতিহাসের মধুরতা প্রকাশ করে। নবাবগঞ্জ পুরো উপজেলাটাই যেন প্রাকৃতিক জাদুঘর। একদিকে মনোরম প্রাকৃতিক সৌন্দর্য, অন্যদিকে পুরাতন নবাবী স্মৃতি। কলাকোপার কোকিল পেয়ারি জমিদার বাড়ি, তার কিছুটা দূরেই আরও এক ঐতিহ্যের সাক্ষী উকিল বাড়ি। তারপর ব্রিজ নিকেতন বা ব্রজন সাহার জমিদার বাড়ি, যা বর্তমান জজ বাড়ি নামে পরিচিত। আরও রয়েছে ব্যবসায়ী রধনাথ সাহার বাড়ি, শ্রীযুক্ত বাবু লোকনাথ সাহার বাড়ি, যা মাঠবাড়ি বা তিলেবাড়ি নামে বিখ্যাত। মধুবাবুর পেনাবাড়ি, পোদ্দার বাড়ি এবং কালীবাড়ি ভাবে জানা না গেলেও তবে নির্মাণশৈলী দেখে প্রত্নতত্ত্ব বিশেষজ্ঞরা ধারণা করেন এই স্থাপনাটি ১৯ শতকের শেষ দিকের, তবে ২০ শতকের শুরুর দিকেও নির্মিত হতে পারে। আরও একটি চোখ জোড়ানো স্থাপনা আদনান প্যালেস, যার সামনে দিয়েই বয়ে গেছে ইচ্ছামতি নদী। আবার মহামায়া দেবীর মন্দির, আরও একটু দূরেই হাসানবাদের জপমালা রানীর গির্জা। তারপর রয়েছে বারুয়াখালীর জমিদার বাড়ি। মধ্য সোনাবুজু প্রিন্সিপাল বাড়ি থেকে মাত্র ৩০০ মিটার দূরত্বে ভাঙ্গা নামক স্থানটি অত্যন্ত প্রাকৃতিক সৌন্দর্য মাধুর্যে পরিপূর্ণ। এছাড়াও শিকারীপাড়া ও জয়কৃষ্ণপুরের ৩০০ বছরের পুরানো জমিদার বাড়ি সোনাবুজি বেড়িবাঁধ, যা একসময় এই অঞ্চলের অন্যতম সৌন্দর্যের প্রতীক, যার দুই পাশে রয়েছে সারি সারি গাছ। দৃষ্টিনন্দন এই অঞ্চলের কোনায় কোনায় অপরূপ ইতিহাস ঐতিহ্যের সমৃদ্ধতায় পরিপূর্ণ। এই গৌরবময় ঐতিহ্য টিকিয়ে রাখতে দ্রুতই যথাসম্ভব পদক্ষেপ নেওয়া জরুরি। তাহলে হয়ে উঠতে পারে পুরো উপজেলাটি একটি পর্যটন কেন্দ্র।